মায়া এমন একটা জিনিস, যখন যার উপরে পড়ে, যেখানে পড়ে না কেন, সেখান থেকে আসলে বের হওয়াটা খুবই কষ্টকর। কথাগুলা কেন বলছি ভাবছেন তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও প্রতিদিনের মতো অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি বাসায় কি কি করি আসলে তার একটা অংশ আজকে আপনাদেরকে আমি দেখাবো, যে আমার বাসায় থেকে আসলে কিভাবে সময়টা যায়, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই তো দেখুন, আমি যে ফুলকপিটা কাটতেছি এটা কিন্তু আমি রান্না করব না, নিজের জন্য কাটতেছি না। আর এই যে ডাটাগুলো দেখছেন, আমি কেটে নিয়েছি ফুলকপিগুলো অনেক সুন্দর করে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো কেন কেটে নিয়েছি এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা দেখতেই থাকুন আপনি। এই তো আমার কিন্তু কাটা শেষ, আর বাকি অর্ধেক আমি রেখে দিয়েছি আগামীকালকের জন্য। এই তো, আর এখন হচ্ছে এই যে শাকগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলকপির শাক মানে ডাটা। তো এগুলো আমি হচ্ছে বাজার থেকে সবসময় নিয়ে আসি। আর এই তো আমি ফুলকপিগুলি আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। কেন নিয়েছি জানেন? আমার হচ্ছে খরগোশ আছে, তো খরগোশগুলোকে আমি খুবই খুবই ভালোবাসি। আর সেই খরগোশকে আজকে আমি সবজিগুলো দিব। আর ওদেরকে প্রতিদিনই আমি এরকম করে সবজি দিই, তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো চলে আসলাম আমার খরগোশের কাছে। উপরে থাকে আমার খরগোশ, আর নিচের তলায় হচ্ছে আমার মুরগি থাকে। এই তো দেখুন আমার খরগোশগুলা মাশাআল্লাহ, একটা ছেলে আর হচ্ছে একটা মেয়ে, আর চারটা হচ্ছে বাচ্চা। এর আগে যখন প্রথম কিনেছি, মানে খরগোশগুলো কিন্তু আমি কিনিনি, এই খরগোশগুলো হচ্ছে আমার বাবা কিনে দিয়েছিল। তখন আসলে কিনতে চাইনি, একটু মন কালাকালি করছি যে কিনবো না, কিন্তু বাবা আমাকে কিনেই দিল শেষ পর্যন্ত। তো যখন বাসায় নিয়ে আসলাম, এখন কিন্তু আমি তাদের মায়াতে পড়ে গেলাম। এখন আর ওদেরকে ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তো হচ্ছে প্রথম যখন নিয়ে আসছিলাম, প্রায় কিছুদিন পরেই বাচ্চা দিছিল তিনটা। তো ওই বাচ্চা তিনটার হয়েছে কি, মোটামুটি বড় হওয়ার পরে একটা হয়েছে কে যেন নিয়ে চলে গেছে বাইরে যখন খাবার দিতেছিলাম, আরেক দুইটা হলো ঠান্ডা লাগছে তারপরে মারা গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আবারও চারটা বাচ্চা দিয়েছে। আমি ওদেরকে খুবই খুবই যত্ন করি, খুবই ভালোবাসি। আর এই তো দেখুন আমি সেই ডাটাগুলা দিয়ে দিয়েছি। তো ওদের সাথে হচ্ছে গিয়ে আমার সারা দিন এমন করে ওদেরকে খাবার দেই, ওদেরকে যত্ন আত্তি করেই আমার সময়টা পার হয়ে যায়। আর ফেসবুকের মধ্যে তো পড়েই থাকি, তার কোনো হিসাবই নেই। এই তো দেখুন মাশাআল্লাহ ওরা অনেক সুন্দর করে খাচ্ছে, মানে খাচ্ছে যে একটা আলাদা শব্দ হচ্ছে। তো আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কি না আমি জানি না, তো আমার কাছে কিন্তু ওদের খাওয়ার শব্দটা খুবই ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে। আসলে আমার কাছে এত এত ভালো লাগে যে আপনাদেরকে আমি আসলে প্রকাশ করে বোঝাতে পারছি না। এই খরগোশগুলাকে যে দেখে সেই তাদের প্রেমে পড়ে যায়। আর আমি যখনই আসি তখনই আমি ওদেরকে একটু ছুঁয়ে দেখি, একটু আদর করি। দেখুন আপনারা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, অনেক। দেখুন ওদেরকে আমি কোনো মতেই ধরতে পারতেছি না, ওরা হচ্ছে লুকিয়ে যাচ্ছে। দেখুন ওর মা, এই সাদাটা হচ্ছে ওর আম্মু আর কালোটা হচ্ছে ওর বাবা।
এই যে পুচকু পুচকু, এই যে এই যে আসো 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 পুচকু, এই যে পুচকু পুচকু, যা না যা, এই যে এই যে এই যে এই যে দুষ্ট, এই যে দুষ্ট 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 দুষ্ট, নড়াচড়া করে না। বসো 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 বসো, লক্ষ্মী বাবুর মতো বসো। এই যে দুষ্ট, কেন।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন বা এতক্ষণ দেখলেন ভিডিওটা ধৈর্য সহকারে। তো ভিডিওটা আর বেশি লং করব না, এমনিতে একটু লং হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন আমার ভিডিওটা ধৈর্য সহকারে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।